হ্যাঁ, হ্যাঁ, ওই দেখো, ওইখানে আছে। উঠে লেছে যে?
উঠে লেছে, কোনো জাল নেই।
কোনো জাল নেই। ও আচ্ছা, আচ্ছা। আপনি কি এনডিআরএফ থেকে নাকি? SDM office, disaster management. ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই লাগতেছে এদিকে, এদিকে। ড্রাইভারের কন্ট্রোলিং এখনো ভালো না। শান্তিরবাজার ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে। আরে জঙ্গলে যাইতেছে কে তো? চিকু সরবো? সরবা? ভিজে যাবে কেন বাবা এখানে?
ওই ইয়ে না, একবারই আছে তো।
তো যেমনটা দেখতে পেলেন, শান্তিবাজার এসডিএম অফিস থেকে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টিম, ওনারা কিন্তু সক্রিয় আছে এখানে। তো এই জায়গাটা একটু, অ্যাকচুয়ালি এটা নদীর জল নয়, এটা কিন্তু উপর থেকে যে জলগুলো আসছে, ওই জলগুলো ওখানে সঠিকভাবে যাওয়ার রাস্তা নেই দেখে এখানে এতটা জলটা ফুলে গেছে আর কি। তো যাই হোক, ওনারা কিন্তু মোটামুটি প্রস্তুতি আছে, যদি কোনো বিপদ হয় এমন অবশ্যই ওনারা সহযোগিতা করবেন। আর অন্য কোনো সাইডে জল আসেনি এমন?
না, অন্য কোনো সাইডে ওই জোলাইবাড়ি পিলাকে খবর আছে।
পিলাকের সাইডে আছে, হ্যাঁ। না, পিলাকের দিকে আমি সকালবেলা দেখছি, ওইদিকে ভালোই জল আছে, হ্যাঁ।
আর স্যার, ওই সবজি মার্কেটের এদিকে যাইতাম নাকি?
তো ঠিক আছে, আপডেট অবশ্যই জানাবো।